Hello friends, Manjusree home cook চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যা হলো কাতলা মাছের সর্ষে পোস্ত। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে 4 পিস মাছ ভাজতে দিলাম। এদিকে মাছ ভাজা হোক, অন্যদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে অল্প জিরে, তার সঙ্গে নিলাম কালো সর্ষে আর 2 চামচের মতো পোস্ত, তার সঙ্গে 1 চামচের মতো চার মগজ নিয়েছি। ওইগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিব। এদিকে আমার মাছটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিব। একটা একটা করে মাছগুলো আমার কড়াই থেকে তুলে নিলাম। তারপর ওই কড়াইতে তেল থেকে গেছিলো, তার মধ্যে আমি কালো জিরে চেরা, 4টে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এলে আমি আগে থেকে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট তৈরি করে রেখেছি, যা হলো সর্ষে, পোস্ত, চার মগজ একসঙ্গে বেটে নিয়েছি। ওই গ্রেট করা মশলাটা এড করলাম কড়াইয়ের মধ্যে। ওইটাকে ভালো করে তেলের মধ্যে ভাজতে হবে, মশলাটাকে ভালো করে কষাতে হবে। তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আবারও ভালো করে কষাতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি ভালো করে আপনাকে কষাতে হবে। তারপর কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে গরম জল অ্যাড করলাম। আপনারা লক্ষ্য করে আমার রেসিপিটা দেখবেন, কারণ ফুল ওয়াচ না করে ভিডিও দেখলে কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। তারপর ফুটে আসার পর মাছগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার।